আপনি কি জানেন শীতে কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? শীতে কোন সবজি বেশি খেলে হাড় দ্রুত মজবুত হয়? পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? খালি পেটে কোন পাতার রস খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? কোন ভিটামিনের অভাব হলে দাঁত থেকে রক্ত পড়ে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শীতে কোন সবজি খেলে হাড় দ্রুত মজবুত হয়? বাঁধাকপি, আলু, গাজর নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। কিসের রস ব্যবহার করলে টাক মাথায় নতুন চুল গজায়? আদা, লেবু, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কি হয়? ঘুম কম হয়, ঘুম ভালো হয়, চুল মজবুত হয় নাকি টেনশন দূর হয়? সঠিক উত্তরটি হলো ঘুম কম হয়। অতিরিক্ত ঘুমালে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? হার্ট, মস্তিষ্ক, কিডনি নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো হার্ট। সকালে খালি পেটে কি খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? দুধ, মধু, চা নাকি যষ্টি মধু? সঠিক উত্তরটি হলো যষ্টি মধু। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোষ্ঠকাঠিন্য, জন্ডিস, ক্যান্সার নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি।
পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? ভুটান, জাপান, আমেরিকা নাকি মেক্সিকো? সঠিক উত্তরটি হলো মেক্সিকো। ডায়াবেটিস রোগীদের জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? আপেল, পেয়ারা, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেয়ারা। খালি পেটে কোন পাতার রস খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? পুদিনা পাতা, থানকুনি পাতা, ধনে পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম মোটরসাইকেল আবিষ্কার করেছে? চীন, আমেরিকা, সিঙ্গাপুর নাকি জার্মানি? সঠিক উত্তরটি হলো জার্মানি। কচু শাকে কি ব্যবহার করলে গলা চুলকায় না? লেবু, পেঁপে, খেজুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো লেবু। শরীরে কিসের অভাবে অতিরিক্ত শীত লাগে? আয়রন, ডিমেনশিয়া, পটাশিয়াম নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হলো আয়রন। পৃথিবীর কোন দেশে নীল রঙের টমেটো পাওয়া যায়? জাপান, ভারত, চীন নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো চীন। নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? জন্ডিস, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও হৃদরোগ। কচুরলতি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? হাঁপানি, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও অ্যানিমিয়া। রাতে ঘুমানোর আগে কি খেলে রাতে গভীর ঘুম হয়? আপেল, মধু, দুধ নাকি চা? সঠিক উত্তরটি হলো মধু। কোন দেশে মেয়েদের সংখ্যা সবথেকে বেশি? আমেরিকা, রাশিয়া, জাপান নাকি ভুটান? সঠিক উত্তরটি হলো রাশিয়া। প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? মধু, কাঠবাদাম, অতিরিক্ত চিনি নাকি আলু? সঠিক উত্তরটি হলো অতিরিক্ত চিনি। কোন ভিটামিনের অভাব হলে দাঁত থেকে রক্ত পড়ে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। নিয়মিত কোন ফল খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? কমলা, আপেল, আমলকি নাকি কলা? সঠিক উত্তরটি হলো আমলকি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের টাকার নোটে কার ছবি থাকে? গান্ধীজি, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর নাকি বুদ্ধদেব? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। চায়ের সাথে কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? লবঙ্গ, এলাচ, আদা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো আদা।
দিনের কোন সময় স্নান করলে আমাদের শরীর ফিট থাকে? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাতে? সঠিক উত্তরটি হলো সকালে। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ঝাল চকলেট খায়? আমেরিকা, ভুটান, ভারত নাকি মেক্সিকো? সঠিক উত্তরটি হলো মেক্সিকো। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কলা, কমলা, আপেল নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো কলা। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? ক্যান্সার রোগী, ডায়াবেটিস রোগী, জন্ডিস রোগী নাকি হৃদরোগ রোগী? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস রোগী। শীতে কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? মধু, ডিম, দুধ চা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ চা। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? শসা, বেগুন, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো টমেটো। কোন পাতা খেলে কিডনি পরিষ্কার হয়ে যায়? ধনে পাতা, পুদিনা পাতা, বাসক পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো ধনে পাতা। চোখে ছানি প্রতিরোধ করতে কোন ভিটামিন সবচেয়ে বেশি প্রয়োজন? Vitamin K, vitamin A, vitamin E নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। কোন পাতার রস খেলে মানসিক চাপ কমে যায়? ধনে পাতা, বাসক পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা?
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। দুধের সাথে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? হলুদ, চিনি, লবণ নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। চুলে কি ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়ে যায়? নারকেল তেল, টক দই, শ্যাম্পু নাকি অ্যালোভেরা? সঠিক উত্তরটি হলো টক দই। পৃথিবীর কোন মুসলিম দেশে হিজাব পরা নিষিদ্ধ? আফগানিস্তান, পাকিস্তান, কাজাখস্তান নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হলো কাজাখস্তান। কোন খাবার খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যায়? চীনা বাদাম, মধু, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো চীনা বাদাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।